এই কেরামত আলী কেরামত আলী সাহেব উনি রাজবাড়ী জিআর হলো তিনশো তিনশো বত্রিশ অবলিক দুই হাজার চব্বিশ, এটার ঘটনার তারিখ হলো আঠারো সাত চব্বিশ।
তুই ওরকম করলি কেন?
এই মামলায় উনি দুই নম্বর আসামি, হুকুমের আসামি। তার হুকুমে অন্যান্য আসামিরা আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপরে আক্রমণ করে, তাদের আহত করে, বোমা বিস্ফোরণ করে ভীতিকর পরিস্থিতি তৈরি করে। এই মামলায় তার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ আছে। এই কারণে তাকে রাজবাড়ী বিজ্ঞ সদর আমলি আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করেছে।
আজকে এই পনেরো বছর সাত মাস এই সারা বাংলাদেশের ন্যায় এই রাজবাড়িতে আওয়ামী পরিবার ভিত্তিক রাজনীতি গঠনের ক্ষেত্রে সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব কাজী কেরামত আলী এবং তার ভাই কাজী ইরাদত আলী সারা রাজবাড়িতে একটা ত্রাসের রাজত্ব কায়েম করছে। এবং আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের ন্যায় যখন রাজবাড়িতে একটা যৌক্তিক আন্দোলন গড়ে ওঠে, তখন এই বালু খেকো, অপরের জমি দখলকারী এবং পারিবারিক যে রাজতন্ত্র কায়েমকারী এই এই কাজী কেরামত আলী এবং কাজী ইরাদত আলীর নেতৃত্বে ছাত্র জনতার উপরে বোমা, গুলিবর্ষণ এবং অতর্কিত দেশীয় এবং আগ্নেয় অস্ত্রের দ্বারা আক্রমণ আক্রমণের ফলে যে মামলাটি তো হয়েছে, সেই মামলায় আজকে বিজ্ঞ আদালতে এই আসামির পক্ষে জামিন চাওয়া হলে আমরা এজাহারকারী বাদী পক্ষে অর্থাৎ ছাত্র জনতার পক্ষে আমরা এই জামিনের বিরোধিতা করে বলি যে তিনি এই পনেরো বছর সাত মাস এই রাজবাড়িতে ত্রাসের রাজত্ব করেছে এবং তিনি হচ্ছে সারা পৃথিবীর মধ্যে এই কাজী কেরামত আলী একটা বিষয়ের জনক, যে নাকি রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সেক্রেটারি থাকাকালীন সময় নিজের সেক্রেটারিশিপ নিজের আপন ভাই কাজী এরাদত আলীর নামে স্ট্যাম্পে লিখিত দিছে, যা পৃথিবীর কোথাও পাবেন না। এই ধরনের অর্বাচীনমূলক কাজ করা এই এই ধরনের একজন ব্যক্তি। এবং শুধু তাই নয়, তার কাছ থেকে বিভিন্ন চাকরি সূত্রে যারা দশ লক্ষ টাকা এবং তার অধিক টাকা নিয়ে সেরে নিয়েছিল, তারা শেষ পর্যন্ত চাকরিও দেয়নি এবং টাকা ফেরত পায়নি, যেটা এই মামলার ভিতরে লেখা আছে, আপনারা দেখবেন। হ্যাঁ, এবং তারা পরবর্তীতে আত্মহত্যা করেছে। কিন্তু এই কাজী কেরামত আলী সাহেব এবং তার ভাই কাজী ইরাদত আলীর ভয়ে সেই সমস্ত যারা জীবন দিয়েছে আওয়ামী লীগ করতে, তারা তারাও তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। এবং এই ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্যে, ছাত্র জনতার উপরে গুলিবর্ষণের জন্যে, তাদেরকে আহত করার জন্যে, তাদেরকে খুন করার উদ্দেশ্যে এবং যৌক্তিক দাবি যে নির্মূল করার যে পদক্ষেপ নিয়েছেন, সেই মর্মে আমরা কিছু ভিডিও ফুটেজও বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট চিত্তে এই আসামির জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ প্রদান করেছেন।